আজকে আমি একটা ডিসপ্লে খুলে অবাক হয়ে গেলাম। সারা জীবন দেখে আসছি ডিসপ্লের চারিপাশে ঘাম দেয়, কিন্তু আমার এক কাস্টমার একটা ফোন নিয়ে আসছে যার অর্ধেক অংশ ডিসপ্লে খুলে গেছে, বাকি অংশ খুলে নাই। তো ডিসপ্লে খুলতে গিয়ে আমি যখন খোলার চেষ্টা করি, ডিসপ্লে যখন হিট দিই, হিট দেওয়ার পরে ডিসপ্লে যখন দেখলাম যে পাশে কোনো ঘাম নাই, পাশ থেকে উঠে উঠে যাওয়ার কথা, কিন্তু উঠছে না। তখন আস্তে আস্তে থিনার দিয়ে ডিসপ্লের ভিতরে আস্তে আস্তে থিনার দিয়ে দেখলাম ডিসপ্লের নিচে অংশ ফুল ঘাম করে দিয়েছে। যিনি মিখার ভাই ছিলেন, উনি মনে হয় খুবই নতুন ছিল, যার কারণে ডিসপ্লের নিচে ঘাম করে দিয়েছেন। যদি কারো জানা থাকে ডিসপ্লের নিচে ঘাম কেন করা হয়, তাহলে আমাকে জানাবেন। ভাই, আমি কখনো দেখিনি ডিসপ্লের নিচে ঘাম করতে, কারণ ডিসপ্লের নিচে ঘাম করলে ডিসপ্লে যদি কখনো উঠানো লাগে তাহলে ডিসপ্লে বাদ হয়ে যায়। ওসিআই করার ক্ষেত্রেও ডিসপ্লে যখন আপনার উঠায় ডিসপ্লেটা কাটতে হবে, তখনও ডিসপ্লেটা উঠানো যায় না। তো আমার এই বড় ভাই যখন ডিসপ্লেটা ছুটে গেছে আমার কাছে নিয়ে এসেছে, আমিও অনেক চেষ্টা করে যাক আল্লাহর রহমতে সইছিলাম তো ডিসপ্লেটা ভাঙে নাই। পরবর্তী সুন্দর করে ফিটিং করে ওনার হাতে দিয়ে দিই।